তোর কপালটা পুরো এইরকমই ছিল।
তোমরা তো জানোই এখন আমার রাত জাগার পালা, দিনের পর দিন রাত জাগছি। তো ওই জন্য ভাবলাম যখন রাতই জাগছি, রাত জাগার সঙ্গে সঙ্গে আরও কিছু একটু করি। তো ওই জন্য এখন না প্রত্যেক দিন একটা করে মুভি দেখছি। যেমন আজকে দেখছি saiyara, বাবু আমার কোলে আছে, কোলে বসে সাইয়ারাটা দেখছি। যেভাবে চারিদিকে সাইয়ারার ক্রেজ দেখছিলাম, তো মুভিটা দেখলাম, সত্যি বলতে আমার ভালো লাগেনি। তবে ধূমকেতুটাও দেখবো, খুবই ইচ্ছে আছে। হ্যাঁ, সিনেমা হলে গিয়ে দেখতে পাবো না ঠিকই, কিন্তু দেখতেই হবে যেখান থেকে হোক। আর দেব শুভশ্রীর এত বছর পরে একে অপরের সঙ্গে দেখা হয়েছে, ওই যে ফিলিংসটা না, সেই স্কুল লাইফের ফিলিংসটা যারা আমার সঙ্গে ভিডিও দেখছো তোমরাও হয়তো ফিল করতে পারবে। আমি ওই দিনকে পুরো লাইফটা বসে বসে দেখেছি বাবুকে কোলে নিয়ে, তো ওই জন্য ধূমকেতুটার জন্য অপেক্ষায় আছি। আর এদিকে সকালে উঠে আজকে নিরামিষ রান্নাবান্না হয়েছিল। আমি নটার দিকে উঠেছি, মানে বলতে পারো আমার ওঠার জাগার মধ্যে পার্থক্য নেই, তাও মানে সকালবেলাটা আমি ঘুমিয়ে থাকি, দুষ্টু মামার মা বাচ্চাকে নিয়ে থাকে, যখন ওর খিদে পায় আমাকে দেয়, খাইয়ে দিয়ে আবার আমি ঘুমিয়ে যাই, ওরকমই। তো আজকে অনেক দিন বাদে মোটামুটি একটু রোদ দেখা দিয়েছে, বাবুকে সকালে রোদ দেওয়া হয়েছে। আর এখন মা আর দুষ্টু মাম বলছে তুইও একটু রোদে যা, কারণ একদম রোদ না পেলেও ঠিক না, এই সময় অনেক শরীরে রস থাকে। তো আমি কি করেছি, খেয়ে দিয়ে স্নান টান করে নিচে নেমে এসেছি। নেমে এসে একটু হাঁটাচলা করছি। আজকে আমি কতকগুলো দিন পর, অনেকগুলো দিন, ওই লাস্ট বাবুকে ডক্টর দেখাতে গেছিলাম, ওই যে এক ঘন্টার জন্য গেছিলাম, তাছাড়া আমি বাড়ির মানে গেটের বাইরেও যাইনি। ওরকমভাবেই আমার দিনগুলো কাটছে। মাঝে মাঝে তো বিকেলবেলা হলে কান্নাই পেয়ে যায়, একটা অদ্ভুত ডিপ্রেশন কাজ করে। বেবি হওয়ার পরে তোমরা হয়তো বুঝতে পারবে আমার সঙ্গে যেটা হচ্ছে। যাই হোক, ওগুলোর কথা বাদই দাও, সব কিছুকে মানিয়ে নিতে হবে। কী হয়েছে, আমি একটা উড়নচণ্ডী জীবন ছিল না, প্রচুর ঘোরাঘুরি করতাম, ওখান থেকে একদম আবদ্ধ, তো সব কিছুকে মেনে নিয়ে চলতে হবে। তো আজকে নিচে রোদ পোয়াচ্ছিলাম, হঠাৎ করে কানে আওয়াজ এলো যে আমাদের বাবু সোনার কান্না।
অনেকগুলো দিন বাদে আজকে নিচে নেমেছি, মানে গেটের মানে বাড়ির গেটের ওপারেও যাইনি, তো আজকে অনেক দিন বাদে নেমেছি। বাড়িতে দুষ্টুমা মাটা বললো যে একটু রোদে নামতে, আমারও শরীরে রোদের প্রয়োজন আছে। বাচ্চাকে সকালে বাড়িতে বারান্দায় বাচ্চাকে ওখানে রোদ দিয়ে দেওয়া হয়, আর আমারও একটু রোদের দরকার বলতে আমি বহুত দিন বাদে আজকে নিচে নেমেছি। নেমে বেশি না দশ মিনিট মতো বসলাম, বাচ্চার কান্না শুনতে পাচ্ছি। মা বলছে তুই তাও বস, বাচ্চা খিদে পায়নি, পটি করেছে ওই জন্য কাঁদছে, কিন্তু কান্না কানে ঢুকে গেছে, তো আর নিচে বসতে ভালো লাগছে না, ওপরে চলে যাচ্ছি।
মানে বাচ্চার অ্যাঁ এটা শুনতে পেলে আর কিছু ভালো লাগে না। আমি স্নান টান করেই নিচে নেমেছিলাম আজকে, যদিও তাকে ঘিরে অনেকেই আছে, হানি, অ্যানি, মা, হ্যাঁ হ্যাঁ।
এখন বাবুকে ঔষধটা দেবো, যেটা আছে ভিটামিন ডি থ্রি, ওটা প্রত্যেক দিনই দিতে হয়। আর তাছাড়া বাবুর না শরীরটা ভালো নেই, চোখে পিছুটি হচ্ছে। সত্যি বলতে বাচ্চার শরীর অসুস্থ হলে ওর থেকে কষ্ট মনে হয় আর কিছুই হয় না। ও কান্নার আগেই আমার চোখে জল চলে আসে যখন রাতে দেখি যে ওর ঠান্ডা লাগছে, নিঃশ্বাস নিতে একটু কষ্ট হচ্ছে, এত কষ্ট হয়। আর এমন একটা সময় হয়েছে ওয়েদার এত খারাপ, ওয়েদার চেঞ্জ হচ্ছে, বৃষ্টি হচ্ছে। তো আজকে যদিও বহুত দিন পরে রোদ দেখা দিল, আর কি আর করা যাবে, সব কিছুকে ওকেও অ্যাডজাস্ট হতে হবে। আর আমি তো, আমি কেন আমার বাড়ির সবাই যতটা স্যাক্রিফাইস করে যতটা ভাবে ওকে ভালো রাখা যায় সেটারই চেষ্টা করছি। আর এখন এই যে হানি ওকে নিয়ে বসছে, আমি ঔষধটা খাওয়াবো। আর আমার নিজেরও তো শরীর তো জানো সদ্য সি সেকশন হয়েছে, আমারও খুব একটা শরীর ভালো নেই, আমাকেও রেস্টে থাকতে হতো, কিন্তু আমার রেস্ট তো তেমন হচ্ছে না। যাই হোক, এখন বাবুর ভালো থাকাটাই হলো সব থেকে ইম্পর্টেন্ট আমার থেকেও। অঞ্জলি ক্রিয়েশন নামে একজন দিদি বা বোন আমাকে কমেন্ট করছো যে আমরা কোনো অসুখ মানছি নাকি বা মানছি না নাকি, এই সময় তো একসঙ্গে থাকতে নেই বা রান্নাঘরে যেতে নেই, অনেক নিয়ম। তো প্রথমে বলে রাখি, অবশ্যই মেনেছি। এক মাস নয়, একুশ দিন অবধি আমাদের এদিকে মানতে হয়। তবে আমাদের একুশ দিনের আগেই নিয়মটা ভাঙা হয়েছে। কেন ভাঙা হয়েছে বা ওই নিয়ে একটা ভিডিও বানিয়েছি, সব কিছু ডিটেলস তোমাদেরকে দেবো। সব কিছু তো এখন বেবি হওয়ার পরে না সঙ্গে সঙ্গে সব ভিডিও দেওয়া যায় না, একটু সব কিছুর জন্য অপেক্ষা করতে হয়।
যে বাবুকে কোলে নিয়ে বসছি, আর সকাল থেকে উঠে মোটামুটি আমার এই চলছে। অবশ্য নিজে একটু ফ্রেশ ট্রেশ হয়ে খেয়ে দিয়ে নিচেতে নেমেছিলাম, এসে আবার ওকে ওর যা যা ঔষধ যা দিয়েছে ডক্টর ওইগুলো ওকে খাওয়ালাম, দিয়ে বসছি। একটা বেজে গেছে, এখন আমি সকাল থেকে একটু ভিডিও এডিট করব, টাইম পাচ্ছি না। মাকে একটু দিয়ে এবার একটু এডিট করে ভিডিওটা পোস্ট করব। তোমরা বলো দিদি ভিডিও কেন মাঝে মাঝে দাও না, এরকম এখন এই সিচুয়েশানে না খুব মানে টাফ ব্যাপার হয়ে যাচ্ছে, তাও আমি তার মাঝখানে মাঝখানে টাইম বের করে প্রত্যেক দিনই আপডেট দেওয়ার চেষ্টা করছি।
তোমাদের সঙ্গে আরও দুটো আমার দারুণ ভিডিও শেয়ার করা হয়নি। একটা হলো মিষ্টি মামার ফ্ল্যাটে আমাদের বাবুর গ্র্যান্ড welcome হয়েছিল, আরেকটা আমাদের কাঁথিতেও ফ্ল্যাটে বাবুর খুব সুন্দর করে একটা মিষ্টি welcome হয়েছিল। দুটো ওয়েলকামের ভিডিও না, যেহেতু বাবুর ফেসটা এখনও রিভিল ঠিকঠাক মতো করিনি, একদম করিনি তা না, বাট ঠিকঠাকভাবে বাবুর ফেসটা রিভিল করিনি, ওই জন্য আমি ওই দুটো ভ্লগ পোস্ট করিনি তোমাদেরকে। অবশ্যই আমি দু ভ্লগ দুটো পোস্ট করব, এক মাস হয়ে গেলেই আমি পোস্ট করব।
আর এখানে মিষ্টি মাম ওর জন্য এত সুন্দর একটা বড় বিছানা কিনে এনেছিল, দিয়ে আবার এই গদিটা আমার তাতা দিদুন কিনেছিল। মানে এখনও সত্যি বলতে ওর জন্য আমাকে তোমাদের দাদাভাইকে তেমন কিছুই কিনতে হয় না, আমার বাড়িতেই সবাই সব কিছু কিনে দিচ্ছে। এত বছর পর বাড়িতে বাচ্চা এসছে তো মানে কি বলবো, আমার থেকে ওদেরই আদর যত্ন সব কিছুই ওরা বেশি করছে। ওর জন্য বিছানাটা দেখা হচ্ছে যে শুধু গদিতে ওকে এমনি বিছানায় শোয়ানো হবে না ওই বেডটার ওপরে শোয়ানো হবে। তো দেখা হলো যে ওই বেডটা এমনি ফোলা, তারপর আবার গদি রাখতে না বাবু কিন্তু একদম ঢুকে যাচ্ছে ভেতরে। তো ওই জন্য ওই ওটা রাখা হলো, ওটা আরেকটু বড় হলে ঘুমোবে। আর আরেকটা মানে দারুণ একটা প্রসেস আমার মা বাড়িতে আমাকে বলেছে, তো ওই প্রসেসে বাবুকে শোয়ানো হচ্ছে, তাহলে না অনেক মানে কি হয় কাপড় চোপড় ধোয়াধুয়িও কম হয়। ওই প্রসেসটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এরপরে আবার দুষ্টু মাম এসে গেছে। মোটামুটি দুষ্টু মাম, মা, হানি, অ্যানি, সোনাই ওরা সবাই থাকলে আমি কিন্তু সত্যি বাবুকে একটু খাইয়ে খাওয়ানোর পরে একটু অনেকটা রিল্যাক্স হই। এবারে বিছানাটা ভালো করে ঝাড়ঝুড়ি হয়ে গেল। এখন প্রত্যেক দিনই বিছানা কাপড় চেঞ্জ করতে হয়, ওই গদিটা রেখে দিয়ে আবার আলাদা করে বাবুর বিছানা হচ্ছে। আর হ্যাঁ, বলে রাখি ওই অসহ্যের কথা তো যে এই সময় আমরা কতটা কি মেনেছি, অবশ্যই মেনেছি, কিন্তু এটা একটা দেখলাম যে এই সময় এক বিছানায় থাকতে নেই, মানে হাজব্যান্ড ওয়াইফকে বা রান্নাঘরে যেতে নেই, ওরকমভাবে নিয়ম মেনেছি ঠিকই, বাট আগেকার দিনের মতো একদম ওই রকম নিয়ম একদম নিয়ম মেনে যে হাজব্যান্ড ওয়াইফ এক বিছানায় থাকবে না, রান্নাঘরে যাব না, ওরকম অতটা যে নিয়ম যেটা বলে ওরকমভাবে নিয়ম মানা হয়নি। যেহেতু ফ্ল্যাটে আছি এইটুকু জায়গার জায়গার মধ্যে, তো এইটুকু জায়গার মধ্যে ঘরের ভিতরে ঘোরাঘুরি করেছি, দরজার বাইরে একদিনও যাইনি। আর এখন তো ওরকম নেই আগেকার দিনের মতো, এখন মায়ের সঙ্গে সঙ্গে বাবারাও ঠিকঠাকভাবেই রাত জাগে।
বলো
তো যেহেতু তোমাদের দাদাভাই সারাদিন কাজে যায়, রাতে এখানে চলে আসে, ও আমার সঙ্গে সমানভাবে রাত জাগে।
সুমন কত টাকা কি জানিস রে?
আর ওই নিয়ম করলে না শুধু কষ্টটা মায়েদেরই বেশি হবে।
কত টাকা আছে?
তো ঠিকই আছে, তোমাদের দাদাভাই রাতে আসে, ও কিন্তু রাতে বাবুকে নিয়ে বসে থাকে, রাত জাগে। তোমাদের সঙ্গে তো ভিডিও শেয়ার করেইছি। আর হ্যাঁ, এদিকে দেখো যে বলেছিলাম যে কম কাচাকুচি হবে এই কাপড়ের এই সিস্টেমটা, তোমরা হয়তো অনেকেই জানো, তাও বলি। দেখো প্রথমে এই মাথার দিকে রোল করা আছে, এবারে বাবুকে শোয়ানো হবে। বাবু যখন হিসু করবে বাবুকে আবার তুলে নেব, তুলে নিয়ে আবার পায়ের দিকটা রোল করে নেব, রোল করে শুকনোটা বিছিয়ে দেবো। আবার হিসু করলে আবার তুলে নিয়ে রোল করে দেবো। এই করে করে মোটামুটি করলে একটা কাপড়েই বা দুটো কাপড়েই দিনে হয়ে যায়।
ও টুনটুন, ওরে বাবারে, ওরে বাবারে, তোমার এমন
এদিকে কুচুসোনাকে আদর চলছে, সোহাগের নাকি অনেক কিছুই আমার মতোই কপাল টপাল।
তোর কপালটা পুরো এইরকমই ছিল। টুনটুন টুনটুন টুনটুন, এটা কি? ওরে বাবা রে, ওরে বাবা রে, আয় রে আয় রে আয়, আমার ঘরে সোনা মনে ঘুম যায়, তুলিয়া।
আনিব গগন ফুল, এক এক ফুল যে লক্ষ লক্ষ মূল, সেই।
এখন আমার বাড়ির অনেক কিছুই রুটিন চেঞ্জ হয়ে গেছে। যে মানুষটা সন্ধেবেলা স্কুল থেকে এসে একটু আড্ডা দিতে যেত, এখন ওই মানুষটার আড্ডা টাড্ডা দেওয়া অনেকই কমিয়ে দিয়েছে। সারাদিনই ঘরে থাকছে, মানে স্কুল থেকে এসে এখন এই যে আমাদের প্রিন্সকে নিয়ে কোলে বসে আছে। রাত একটা অবধি মাথার কাছে আমার বাপি বসে থাকে জানো। আর এদিকে মা ওকে কি করছে, ঘিয়ে এই তুলোটা জ্বালিয়ে ওই গরম সেকটা দিচ্ছে, মানে ঘির ওই গরম সেকটা দিলে চোখে একদম হালকা একটা সেঁক দিচ্ছে, দিলে না চোখের পিচুটিটা অনেকটাই কমে যায়। আর সত্যিকারেও আমি দেখলাম আজকে দুদিন বাবুর চোখের পিচুটিটা একটু কমেছে, যেদিন দেওয়া হচ্ছে না ওই দিনকেই আবার বেড়ে যাচ্ছে। তো এই ঘরোয়া টিপসটা তোমরাও অ্যাপ্লাই করতে পারো, বা ভালো কিছু সাজেশান থাকলে আমাকে দিতে পারো, যে যাতে বাবুর চোখে পিচুটিটা হবে না। চোখ জুড়ে যাচ্ছে, বাচ্চা এত কষ্ট পাচ্ছে না, বাচ্চার থেকে মনে হচ্ছে আমার আরও বেশি কষ্ট হচ্ছে, সত্যি ভালো লাগে না।